তো ফ্রেন্ডস, আজকে রিকোয়েস্টের আইটেম আপনাদের যে জুয়েল ভাই ওই 1800 টাকার ভিডিওটা আবার করেন, তো আপনাদের জন্য একদম দেখেন 5000 টাকার ইন্ডিয়ান জর্জেট পার্টি শাড়ি রেফেল করা 5000 টাকার জর্জেট ইন্ডিয়ান পার্টি শাড়ি আজকের অফার দিব 1800 টাকা করে। তো আজকে ডিজাইন দেখেন ফ্রেন্ডস, আজকে ডিজাইন পুরো মাথা নষ্ট হয়ে যাবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা ডিজাইন। তো কোনো কথা নাই, প্রথমে আমাদের ঠিকানাটা দেখায় নাও। আমাদের ঠিকানাটা দেখতে থাকেন, ঠিকানাটা বলতেছি। আমাদের শোরুমটা হলো Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel শাড়ি ঘর। তো ফ্রেন্ডস শাড়ি দেখেন, প্রথমে এটা দেখাচ্ছি আপনাদের, মনে হয় বটল গ্রিন কালার না, Sea green colour, অনেক সুন্দর, অনেক সুন্দর ফাইন একটা শাড়ি, একদম আনকমন শাড়ি, মিনাকারি ওয়ারা।
না, sea green.
দেখেন এই যে র্যাফেল করা আছে, অরিজিনাল ইন্ডিয়ান খুশি ব্র্যান্ডের পার্টি ওয়্যার নতুন শাড়ি। তো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, আজকে নতুন ইনটেক শাড়িগুলা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দেবো আপনাদের মাত্র 1800 টাকা করে। তো ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন ফ্রেন্ডস, আজকের ভিডিও কেউ মিস করবেন না। সেই লেভেলের পার্টি শাড়িগুলা, সেই লেভেলের পার্টি শাড়িগুলো দেখেন, একদম নতুন, একদম পূজা উপলক্ষে একদম নতুন পার্টি ওয়্যার শাড়িগুলো, শিফন জর্জেটের উপরে সম্পূর্ণ মিনাকারি করা, একদম গোল্ড প্লেট জড়ি দিয়ে পার্টি ওয়্যার নতুন শাড়ি আমরা আপনাদের দিচ্ছি। কালারটা কি কালার? পিকক ব্লু নাকি?
Sky blue. Peacock blue, peacock.
Peacock blue টাইপের, ডিপ পিকক ব্লু টাইপের কালারে যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস এরকম থাকবে। আর ব্লাউজ পিসটা একটু দেখা দাও, একদম ইনটেক শাড়িগুলো খুলতেছি আপনাদের জন্য। ব্লাউজ পিসটা দেখেন, এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, অনেক সুন্দর পার্টি ওয়্যার ব্লাউজ, প্রত্যেকটা এরকম ব্লাউজ পিস থাকবে। এটা একটা সেম কালারের দিয়েছি। তো ফ্রেন্ডস এটা কফি কালারটা অনেক সুন্দর একটা কফি কালার ফ্রেন্ডস, একদম সবার চাহিদা সম্পূর্ণ colour, original Indian party wear sari. তো যারা দোকানে আসবেন, দোকানে আসলে অনেক ভালো, কারণ দোকানে আসলে কি আপনারা 10টা দেখে একটা নিতে পারবেন। এর জন্য আমরা আপনাদের বলি যে দোকানে এসে দেখে নেবেন। আর যারা অনলাইনে তো আমাদের ব্যবস্থা আছে, পুরো বাংলাদেশে আমাদের অনলাইনে প্রোডাক্ট যায়, কোনো সমস্যা নাই। কিন্তু যারা আশেপাশে আছেন দোকানে আসতে ইচ্ছুক, তারা দোকানে এসে দেখে নেবেন। আমি এই কথাটা আপনাদের বারে বারে বলি। দেখেন কফি কালার ফ্রেন্ডস, কফি কালারের উপরে এই শাড়ি মনে হয় আমরা অ্যাভেলেবেল কোনোদিন পাই নাই, আজকে পাইছি, এর জন্য আপনাদের দেখাইলাম। দেখেন সম্পূর্ণ মিনাকারি, সম্পূর্ণ মিনাকারি, কাজের মান, কাপড়ের কোয়ালিটি একদম সেরকম, এবং ফুল অল ওভার কুচিটা, এই দেখেন ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস, ফুল অল ওভার কুচিটা। ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, যতটুকু লেখা এটা নেবেন। তো ফ্রেন্ডস এটা আছে বটল গ্রিন কালার ফ্রেন্ডস, এটা আছে বটল গ্রিন কালারটা, একদম ডিপ সবুজ কালারটা, যেটা একদম পিত সবুজ, ডিপ সবুজ যেটা বলেন সেটাই। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আজকে আপনাদের শাড়ি দিচ্ছি, একদম সেরা অফার, একদম সেরা অফার।
দেখেন ইনটেক শাড়ি খুলতেছি, এটা হলো একদম ডিপ বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, একদম ডিপ বটল গ্রিন কালারটা, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা অনেক সুন্দর শাড়ি। এই দেখেন এই যে এই পাইপটা অনেক সুন্দর এবং কাজ ফুল অল ওভার কুচিটা, মাত্র 1800 টাকা, একদম গর্জিয়াস পার্টি ফুল 5000 টাকা দামের শাড়ি, ফুল অল ওভার কুচিটা, এটা ব্লাউজ পিসটা পরার সাইডে আছে। তো ফ্রেন্ডস এটার মধ্যে জাম কালার, এটার মধ্যে অনেক সুন্দর জাম কালার, দেখেন কাজ দেখেন, কাজের মান দেখেন, দেখেন কাজ দেখেন, আমরা জিনিস যে দিচ্ছি এই দেখেন, আল্লাহর রহমতে শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। আমাদের শোরুমটার ঠিকানাটা আমি আরেকবার বলে দেই, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা কাকরাইল। যারা ঢাকা কাকরাইল, একবার ঢাকা কাকরাইল সার্চ করবেন এবং তারপরে karnaphuli garden city market, Dhaka কাকরাইলের মধ্যে Karnaphuli garden city market, Jewel sari Ghar. Friends শাড়ি দেখেন, শাড়ির চেহারা দেখেন, সুবহানাল্লাহ, খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন যে 5 থেকে 6 হাজার টাকার ইন্ডিয়ান পার্টি শাড়ি আমরা নতুন শাড়িগুলো, কোনো অটলট জট না, নতুন শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র 1800 করে। তারপরে ফ্রেন্ডস এই একটা ডিজাইন দেখেন, bottle green colour, bottle green সবুজ কালার ডিজাইন দেখেন ফ্রেন্ডস, সম্পূর্ণ এখানে মিনাকারি দেখেন, এই যে মিনাকারিগুলো দেখেন, একদম সম্পূর্ণ মিনাকারি করা, ডিফারেন্ট এবং র্যাফেল করা, একদম সেরকম পার্টি ওয়্যার শাড়ি, সেই রকম party wear sari friends. Bangladesh challenge করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা। দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, সুবহানাল্লাহ, খুশি হয়ে যাবেন শাড়ি পাইলে, শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম কাছ থেকে দেখাও শাড়ির কাজগুলো, একদম চটানো পিটানো কাজ ফ্রেন্ডস, কাজের মান, কাপড়ের কোয়ালিটি সবকিছু আপনারা জানেন, এগুলো আপনারা কেনাকাটা করেন, আপনারা জানেন যে এই শাড়িগুলো কত করে দাম রাখে। আমরাই শুধু আপনাদের দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ব্লাউজ পিসটা দেখা দাও, এই ডিজাইনের ব্লাউজ পিসটা একটু দেখবো আমরা, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু একটা করে ব্লাউজ পিস দেখাই দিই। দেখেন ব্লাউজ পিসটা দেখেন, নেকলেস ব্লাউজ, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটার মধ্যে মেরুন কালারটা অনেক সুন্দর, একদম কলিজা মেরুন বলেন, সিঁদুর মেরুন, মানে অনেক সুন্দর কলিজা মেরুন কালার, ফাইন। এবং কাপড়ের কোয়ালিটি অনেক হেভি হবে। 5 থেকে 6 হাজার টাকা দামের শাড়ি, 5 থেকে 6 হাজার টাকা দামের শাড়ি। আমরা শুধু ভালোবাসা অফার দিচ্ছি, একদম ইনটেক এবং নতুন শাড়িগুলো আপনাদের খুলে খুলে দেখাচ্ছি। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, কলিজা মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, খুশি হয়ে যাবেন আপনারা, খুশি হয়ে যাবেন শাড়ির চেহারা দেখলে। খালি কবেন যে জুয়েল ভাই এই শাড়ি এত কম দামে দিলেন কেমনে, আমরা আপনাদের ভালোবাসি এর জন্য দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস এটা হলো পিকক ব্লু কালারটা, এই যে পিকক ব্লু, অনেক সুন্দর পিকক ব্লু কালার, খুব রানিং একটা কালার বর্তমানে, বর্তমান বাজারে খুব রানিং এটা। আর কফি কালারটা, এই দুইটা কালার খুব রানিং এ চলতেছে। দেখেন ইনটেক শাড়িগুলো একদম নতুন আসছে ইন্ডিয়া থেকে, আমরাও আপনাদের দিচ্ছি ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার, চমৎকার। এই দেখেন একদম আনকমন, একদম আনকমন ভালোবাসা অফার দিচ্ছি আপনাদের।
এই যে friends original peacock blue colour, এমনি এমনি টান দিয়ে ধরো, নিচে নিচে হালায়া খালি এমনি ইয়ে করো। আঁচল full all over body, fantastic sari. এবং অল ওভার কুচিটা দেখায় দিই ফ্রেন্ডস, খুশি হয়ে যাবেন শাড়ি হাতে পাওয়ার পরে, এতটুকু বলতে পারি আলহামদুলিল্লাহ। শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। Original designer sari, designer sari. তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন ফ্রেন্ডস, ওয়াও কাজ কি গর্জিয়াস ফ্রেন্ডস, একদম latest sari, latest sari, uncommon sari, latest sari, uncommon sari friends, uncommon. দেখেন বটল গ্রিন কালার ফ্রেন্ডস, কাজ দেখেন, এই দেখেন কাজ দেখেন, একটু দেখাই এইভাবেই দেখাই, দেখেন কাজ দেখেন, কাজের মান দেখেন। এই যে আঁচল full all over body, fantastic. এই যে ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, মাত্র 1800 টাকা করে। ব্লাউজ পিসটা পরা সাইডে আছে সুন্দর, যার যত জায়গায় কাইটা নেবেন। তো ফ্রেন্ডস এটাও মেরুন কালার, এটাও মেরুন কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা। আপনাদের রিকোয়েস্টের জন্য এই ভিডিওটা আপলোড করা, আপনাদের রিকোয়েস্টের জন্যই শুধু এই ভিডিওটা আপলোড করা। এই দেখেন ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরার সাইডে সুন্দর, যা যত লেখা নেবেন। তো ফ্রেন্ডস এটা অনেক সুন্দর বটল গ্রিন কালার, সামু সিল্কের উপরে, সামু সিল্কের উপরে একদম আনকমন শাড়ি। গ্লেজ দেখেন ফ্রেন্ডস, একদম সেই লেভেলের, সেই লেভেলের শাড়ি। ওয়াও দেখেন ফ্রেন্ডস, এটা 6 থেকে 7 হাজার টাকা রেঞ্জের শাড়ি। এই দেখেন শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি। শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন, মাত্র 1800 টাকা দিয়ে দিচ্ছি আপনাদের, ব্লাউজ পিস সহ একদম পিওর। একটু এইভাবে ইয়ে করে একটু, হ্যাঁ দেখেন অনেক সুন্দর। তো ফ্রেন্ডস যারা লাইট কালার পছন্দ করেন, র্যাফেলের শাড়ি, আকাশি কালার, লাইট আকাশি কালার অনেক সুন্দর। অরিজিনাল কিন্তু খুশি ব্র্যান্ডের ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ি খুশি ব্র্যান্ডের। আর খুশি ব্র্যান্ডের শাড়ি, ইন্ডিয়ান শাড়ি কীরকম দামে সেটা আপনারা ভালো করে জানেন। আমরা আপনাদের ভালোবাসা অফার দিচ্ছি, এটা ঠিক আছে। এই দেখেন আঁচল full all over body, light আকাশি কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি, ফাইন একটা শাড়ি। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও নাইস, ওয়াও চমৎকার। এই যে ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিসটা পরার সাইডে, ব্লাউজ পিসটা পরার সাইডে। তো ফ্রেন্ডস আকাশির উপরে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে আকাশি কালারের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। পাড়ি শাড়ি নেবেন পূজা সামনে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে নেবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে নেবেন। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আমরা আপনাদের একদম ভালোবাসা, সেরা ভালোবাসা অফার দিচ্ছি। এই যে ফ্রেন্ডস পুরো কুচিটা দেখেন, ব্লাউজ পিসটা পরার সাইডে, ব্লাউজ পিসটা পরার সাইডে। তো ফ্রেন্ডস এইটাও 1800 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, একদম সামু সিল্কের উপরে সম্পূর্ণ কাজ দেখেন, পিকক ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক ফাইন শাড়ি, মাত্র 1800 টাকা দিয়ে দিচ্ছি। পাড়টা অনেক লাক্সারি একটা পাড়, আঁচল ফুল অল ওভার বডি এবং একবারে ফুল কুচিটা এটা।
এটা ফুল কুচিটা, এটা ফ্রেন্ডস আনকমন, ব্লাউজ পিসটা পরার সাইডে। তো এটার মধ্যে এটা আছে জাম কালারটা, এটার মধ্যে এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, এটা জাম কালারটা। শুধু আপনাদের রিকোয়েস্টে আমরা আপনাদের ভালোবাসি দেখা আপনাদের রিকোয়েস্টটা রাখলাম, এই যে 1800 টাকার ভিডিওটা আপনাদের দিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন, আমাদের স্টক সীমিত, কারণ এগুলা যেহেতু অফারে দিচ্ছি, এগুলা এই দামের শাড়ি না, আপনারা ভালো করেই জানেন, অফারে দিচ্ছি, এর জন্য অ্যাভেলেবেল আমরা কখনো দিতে পারবো না। এটাও ফ্রেন্ডস নাইস, এটাও দেখেন অনেক সুন্দর peacock blue colour, peacock blue colour sari দেখেন ফ্রেন্ডস, ওয়াও শাড়ি, শাড়িতে কথা বলবে যে শাড়ির চেহারা দেখেন, আঁচল full all over body, pure Italian সিল্কের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এই যে অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এইটা ব্লাউজ পিসটা পরার সাইডে। এটা কি কালার? কালো। তো ফ্রেন্ডস একটা কালো পাইছি,
অ্যাশ কালো,
কালো না বলবো, এটা
কালো কালো অ্যাশ কালো।
এটা কালো কালার, একটা কালো কালার পাইছি। এই যে এটা দেখেন, ধরো আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর। এবং ফুল কুচিটা দেখেন, এই যে এটা ব্লাউজ পিস পরা সাইড আছে, ব্লাউজ পিসটা পরা সাইড আছে, যার যত টাকা এটা নেবেন। তো ফ্রেন্ডস এই দেখেন, এই একটা sari bottle green colour, deep সবুজ কালার, শাড়ির মান কাপড়ের কোয়ালিটি একদম সেরকম, একদম পিওর শিফনের উপরে, পিওর শিফনের উপরে। প্রাইস পড়বে মাত্র 1800 করে। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা। তো ফ্রেন্ডস যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন 12 মাস অফার পাওয়ার জন্য। আর আপনাদের জন্য আমরা খুব শীঘ্রই থ্রি পিসের এত বড় অফার নিয়ে হাজির হচ্ছি, একদম ব্র্যান্ড নিউ এবং ওই যে অট লট জট না, ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান সুরাট থেকে আসবে, একদম ব্র্যান্ড নিউ ক্যাটালগুলো সহকারে আমরা থ্রি পিসগুলো অফারে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।